বিয়াই মাশাল্লাহ, যেমন আসমানের চাঁদটা আপনার গড়ায় পড়ছে।
আমার মেয়ে পছন্দ হয়েছে আপনার?
মাশাল্লাহ বিয়াই, আসমানের চাঁদ আপনার গড়ায় পড়ছে, অনেক সুন্দর বিয়ে আপনার মেয়েটা, আমার পছন্দ হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো বিয়াই এরা কয় ভাই কয় বোন?
বিয়াই আমার কোনো ছেলে মেয়ে নাই, এই একটা মেয়ে আমার। এই মেয়েটা জন্ম হওয়ার পর ওই ওর মা মারা গেছে।
ও বিয়াই খুব কষ্টের ব্যাপার। যাক মারা গেছে কি হয়েছে সমস্যা নাই, মেয়েটা তো অনেক সুন্দর, আল্লাহ রহমত করে আপনার ঘরে দিছে আর কি ভাই।
জি জি,
এই যে যাক, এমনি আপনার জমি সম্পত্তি টাকা পয়সা কেমন আছে ভাই?
এই কোনো মতো আছে বিয়াই, চলতেছি। তা আপনার দয়া খারাপ না ভালোই।
না আমি তো মনে হয় যে পছন্দ করছি ঠিক আছে, কিন্তু আমি তো যৌতুক টুকতুক নিমো এরকম আমার কোনো চিন্তা নেই। আল্লাহ মার্শাল্লাহ আমার কম দিছে না, এর মধ্যে আমি একজন পরস্কার ব্যক্তি, বুঝছেন ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তা এখন ভাই তার সাথে বাদ দেয়, এখন দিন তারিখটা ঠিক করে ফেলেন।
বিয়াই একটা কথা আছে, আমার মায়া হাতের পাক শাক এত মিষ্টি এত মধুর, কি বলবো বুঝছেন। শুরুর থেকে ধরে শেষ পর্যন্ত এই যে কাপড় গোছানো, তারপরে এই যে সংসারের টুকটাক কাজগুলা সে একাই সুন্দর করে সামলে এনে।
যাক মার্শাল্লাহ, আপনার তো ভাই আমার ছেলে পছন্দ হয়েছে তো?
জি মাশাল্লাহ, সেটা আমার পছন্দ হয়েছে। বিয়েটার বিয়ে দিয়ে যে কিভাবে তাকি বিয়াই।
আচ্ছা বিয়াই যাক সব কিছু অনেক যৌবন হয়েছে দেখেন, এই এই যৌবনাতে যদি বিয়া শাদি করে বিয়ায়, ছেলে মেয়ের সাথে কথা বলে, মেয়ে ছেলের সাথে কথা বলে, মেয়েরও তো একটু তার সাথে জিজ্ঞেস টিজ্ঞেস করা দরকার আছে, ছেলেও তখন আছে অবস্থাতে এর একটু দেন একটু আলাদা একটু কথাবার্তা বলো বলে, এরও তো একটা ব্যাপার স্যাপার আছে।
জি
আপনি কি মনে করেন?
আসলে তো বিয়াই এটা তো একটা সত্য কথা বলছেন, আমাদের জমানাতে এগুলো ছিল না। সমস্যা নাই সমস্যা নেই, কথা বলো।
আচ্ছা ঠিক আছে ভাই,
যা জামাইকে নিয়ে একটু আর একটু কথা বলবা, আমরা এখানে বিয়ের সাথে একটু কথা বলি কেমন?
যাও বাবা।
বিয়াই আমার তো মেয়ে পছন্দ হয়েছে, আপনার কি জামাই পছন্দ হয়েছে?
বিয়াই। হ্যাঁ বিয়াই, মাশাল্লাহ, জামাই আমার পছন্দ হয়েছে জামাই।
যাক মাশাল্লাহ, এরা ভিতরতে আসুক, আসলে পরে এরা তো এরা তো একটা সয়েজ বয়েজের ব্যাপার আছে। আর কি করবেন, কলির কাল, এখনের যৌবনাতে বিয়ায় ছেলে মেয়েরা পছন্দ করে, মেয়ে ছেলেরা পছন্দ করে, তা আমাদের আর কোনো কর্তৃত্বটা রইল না আর কি।
জি
যাক, দেশটা যেভাবে যা এইভাবে আমরা যাওয়া উচিত।
দেখুন, আসলে দেখা যাচ্ছে কি আমাদের এই সমাজে এই যুগে মানুষ তো সিঙ্গেল নাই, সবাই রিলেশনশিপে থাকে। দেখুন, আপনি তো বুঝতেই পারছেন দেশের পরিস্থিতি ভালো না। ধরেন আপনি যদি কোনো রিলেশনশিপে থাকেন বা ধরেন আমি থাকলাম, তো রিলেশনশিপে থাকাকালীন কিন্তু বেড শেয়ারটা ইম্পসিবল কিছুই নয়, সেটা অরহর হচ্ছে। সো আপনি ভার্জিন কিনা বা আমি শারীরিকভাবে দুর্বল কিনা সেটা বিবেচনা করে আপনি যদি আমাকে একটু টাইম স্পেন্ড করাতেন, ও অবহর জন্য ভালো হতো।
এইসব কি কথা বলছেন?
না দেখুন, এটা কিন্তু আপনার আমার দুজনের ভালোর জন্যই বলছি।
আসলে আপনি যে বেড রিলেশনের কথা বলছেন, সেটা বিয়ের পরেই হোক, এটা বিয়ে হবে কি না এটা তো একটা বিষয়।
দেখুন, আপনাকে আমার অনেক ভালো লাগছে, বিয়ে আমি আপনাকে করব। তাছাড়া আপনার আব্বু আর আমার আব্বু এরা তো কথা বলতেছে, প্লিজ টাচ মি।
সত্যি?
হ্যাঁ একদম সত্যি, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আমি আপনার হাতটুকু ধরতে পারি?
আমাদের বিয়েটা হবে?
হবে মানে একশো পার্সেন্ট হবে। আমি আপনাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
আচ্ছা যাক, এত কথা বাদ দেয়, মানে দিন তারিখটা ঠিক করে ফেলাই।
বিয়াই, কথা তো মন্দ বলেন নাই। দিন তারিখটা এখন আমার হাতে কিছু টাকা পয়সা নাই, এই চিন্তা ভাবনা করলে ভালো হয় না।
চিন্তা ভাবনা কি, দলে দুই দিন দেরি করে ডেটটা করেন, অসুবিধা নাই তো।
তাহলে দেনা পানা।
দেন না পানা ভাই, কি কই না আপনি, আপনি তো মেয়ের বাবা, দেন না পানা তাইলে তো আমি তাই যাক, এগুলো আমার না, আমার একটা নিয়ত হয়েছে, আমার ছেলের ব্যবহারে আমি কোনো এক টাকাও আপনার কাছে দেনা ভাড়া নিতাম না।
জি
আপনি খালি আয়োজনটা করবেন, আর আমরা বিশ পঞ্চাশ জন বা একশো জন মেহমান আয়াম, মাসাল্লাহ কবল করে নিয়ে যাবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিয়াই আমার বাঁচাইলেন। ওই মেয়ের ব্যাপারেরই একটা টেনশন থাকে, মেয়েকে কি দিতে হবে না দিতে হবে, সেটা থেকে আপনাকে বাঁচাইলেন আমাকে। আপনি একশো জন কেন, আপনার পঞ্চাশ জন বাড়ে আসেন, আমার কোনো আপত্তি নাই।
যাক ভাই, আমার একটু বাঁচাইলেন, কারণ আমার গোষ্ঠী কথা একটু বড় তো, কারে তো কারে লই আয়া। যাক ভালো হয়েছে। আচ্ছা, আমার ডেটটা আপনার ডেটটা কবে করবেন?
ডেটটা আপনি বললে ভালো হয়।
তাইলে একটা কাজ করি, এই সামনের মাসের বাইশ তারিখে ডেটটা করলে বারটা পরে বুধবার, বুধবার বারটা খুব ভালো।
আচ্ছা, আপনার তো সমস্যা না হয়, আমারও সমস্যা নেই ইনশাল্লাহ, আমি মেনে নিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মেনে নিলাম, আমার কথা এখানে রইলো আর কি। হ্যাঁ
বিয়াই, তবে আমি ভালো একটা ফ্যামিলি হয়েছি, আপনার মতো একটা বিয়াই পেলাম, সোনার মতো একটা চাঁদের মতো একটা পোলা পাইলাম, মানে আমার ভুল হইতো।
না, এটা তো কথা ঠিক হয়েছে, ছেলেরা তো বিয়া করে, বিয়া করলে ওরা দেয় মেয়ের বাপ হয়ে ছেলের বাপ হয়ে থাকে। এই আর কি। যাক ভাই, ভালো থাকেন। দা আমি একটু ইয়ে আসি, একটু ওয়াশরুমে যাবো। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না, আমি যেমনটা ভাবছিলাম আপনি তেমনটা না, আপনি সত্যি অসাধারণ, অনেক ভালো লাগছে। বিয়ে আমি আপনাকে করব। আমাকে আপনার কেমন লাগছে?
ভালো।
শিওর?
হুম।
তাহলে যাই, আব্বুকে বলে আসি। হুম।
আচ্ছা।
লেবু গাছটা কি হয়ে গেল? কিরে মা,
বাবা,
তুই কোথায় যাচ্ছিস?
বাবা আমি একটু সুজনের সাথে দেখা করতে যাচ্ছি।
সুজনের সাথে তুই দেখা করতে যাচ্ছিস? এখনো বিয়া শাদী হয় নাই, এখন দেখা করতে যাচ্ছিস মানে?
হ্যাঁ বাবা, ওর সাথে আমার খুব দরকার আছে।
কস কি মা, সুজনের বাবা আমার বিয়ার ডেটটা পাল্টাইলো, আমি তো তাদের মূর্তিগতি কিছু বুঝতেছি না রে মা, কিছুই বুঝতেছি না। তুই ঠিক আছে মা, তুই যা, তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ,
আচ্ছা
তুই না আসলে গেলাম ঘরটা ফাঁকা ফাঁকা লাগে মা, বেশি লেট করিস না। হ্যাঁ যা মা যা।
আচ্ছা।
বুঝলাম না, আমার মেয়েটা আগের মতন হাসে না, কথাবার্তা বলে না। আগে আমাকে ডাক দিত, ওষুধ খাওয়াইতো, কারোর সাথে কথা বলে না, কেমন যে হয়ে গেল। এই বিয়ার কথা যেদিন থেকে শুনছে, এরপর থেকে আমার মেয়েটা উল্টো পাল্টা হয়ে গেল। আল্লাহ তুমি জানো আমার মেয়ের কি হয়েছে, আল্লাহ তুমি জানো। আমি তো বাবা, আমার সব কিছু ভাবতে হয়।
সুজন,
হ্যাঁ বলো।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। তুমি কেন আসছো?
সুজন, আমাদের বিয়ের কথা হয়েছিল, তুমি আমাকে বিয়ে করবে বলেছিলে, তাহলে তোমার বাবা কেন বিয়েটা পিছিয়ে দিল?
কোনো না কোনো প্রবলেমের কারণেই তো বিয়েটা পিছিয়ে দিয়েছে।
সুজন, আমি তোমার সন্তানের মা হতে চলছি। এই সমাজে আমি কিভাবে এই বিয়ের দিন, বাচ্চা, আমি কিভাবে এটা সামাল দেব বলো?
তুমি কি বলতেছো? তুমি আমার সন্তানের মা হতে চলছো মানে? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
সুজন, তোমার সন্তান আমার গর্ভে।
যে মধু কিনা হাজারো ভ্রমরকে খাওয়াচ্ছে, আর সে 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 বাচ্চা আমার, সেটা আমি কিভাবে বুঝবো?
সুজন,
চিৎকার করো না, এটা যে আমার বাচ্চা তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
সুজন, এটা তুমিও জানো, আমিও জানি।
আমি জানি না, আমি কিছু জানি না। এ বাচ্চা আমার না, ব্যাস। আর এ বাচ্চা যে আমার, এ কথাটা কারো কাছে তুমি বলবো না, আদারওয়াইজ তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
সুজন, তুমি আমার সঙ্গে এই ধরনের কথা বলতে পারো না।
কলারটা ছাড়ো, ছাড়ো বলছি। তোমার সন্তান তোমার সন্তান। এই সন্তানের কি কোনো পিতৃ পরিচয় আছে? কোনো পিতৃ পরিচয় আছে এই সন্তানের? আমি কিভাবে বুঝবো সে সন্তান আমার? যে মধু কিনা বেশি বেশি ভ্রমরকে খাওয়াচ্ছ, সেই ভ্রমরের সেই মধুর চাষ কি আমি করেছি? সেটা কি আমার?
সুজন, সুজন, তুমি কিন্তু অনেক ফাউল করতেছ।
আর শোনো, তোমাকে আমার বিয়ে করা ইম্পসিবল না, ঠিক আছে? তুমি এখন যেতে পারো, তোমাকে আমি বিয়ে করবো না, যাও।
সুজন, আমি তোমাকে দেখে নেব।
আচ্ছা দেখে
আমি কিন্তু বিচার বসাবো, আমি পুলিশের কাছে যাব,
যাও। এই সন্তান যে আমার, এটা তো কোনো পরিচয় নেই, কোনো প্রমাণও নাই তোমার কাছে।
আমি প্রমাণ করে দেব এই সন্তান তোমার।
আচ্ছা যাও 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 যাও, এখন যাও তো এখান থেকে, ফুটো যাও। কার না কার বাচ্চা আমার আমার কাঁধে ঝুলাইতে আসছে, যাও না। আর নেক্সট টাইম আমার কাছে এই সন্তানের পরিচয় নিয়ে আসবে না, যাও।
আমিও দেখে নেব।
<laughs> তুই আমার নামে নালিশ বসাবি, আমাকে তুই বিচার করবি, আর এই সন্তান আমার সেটাই তো প্রমাণ করবি। না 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 না, আমি তো তা হতে দেব না, তার আগেই তোকে আমি শেষ করে দেব।
দাঁড়াও দাঁড়াও, আমার না আসলে ভুল হয়ে গেছে বুঝছো, আমি বুঝতে পারিনি। এই সন্তানের বাবা যেহেতু আমি, সে আমার পরিচয় বাঁচবে, এই পৃথিবীতে আমার পরিচয় জন্ম নেবে। তুমি আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও। তুই এই এই তুই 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 কি নালিশ বসাবি? নালিশ নালিশ বসাবি? তুই আমাকে বিচার করবি? হ্যাঁ, আমাকে মারবি না? আমার এই তুই আমাকে চিনতে ভুল করছিস। আমি কে? আমি কে তুই চিনতে ভুল করছিস? তুই চিনতে ভুল করছিস আমি কে? যা উপরে গিয়ে আমার নামে নালিশ বসাইস, যা উপরে যা, যা। আমার নামে তুই নালিশ বসাবি না? নালিশ আমার নামে বসাবি? কি নালিশ করবি তুই? কার কাছে নালিশ করবি? ওই উপরে, উপরে গিয়ে নালিশ কর। শালি।